তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাফের নাম সব বলো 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 হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আপনার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মুল বাড়ি কি নোয়া খালি না কুমুলিয়া

মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু আম্মু জানো যে যাইতেছো আর তোমার নাম কি বললে আবার বলো আর তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছো তোমার আব্বা মা জানে তোৰাব কি কৰে কি কৰে কাজ কি কৰে তোৰ ভাই বন কুমি ব ৰ আৰু বৈ তই এখন এক কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি ফ্ৰেম বুলিলে এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰ বিয় হয় তোমার মো জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে এই কি করে তুমি কি করিসের রং তুমি যে বিশ্ব এটা সবাই জানে বাড়ি করে তোরা বমু জানে হ্যাঁ তো এখন কলো এখন কি পুলিশে দোষ শেয়ার প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সের আই চি ভাই এখানে আই সিং গুলো বাণী যে খুব দৌল অলংকার মোড়ে কি বলছো প্রথমে পাথরে বলছো খালাত ভাই খালতো বোধ এরপরে কি বলছিলা পুলিশে দোষ শেয়ার এখানে খালতো ভাই খালতো বোট তুমি এই বয়সে যদি এগুলো করো তো তুমি আমাদের বয়সের যদি বলাতে যদি ভুৰিলে ঘুরে দেশ শ্বাস করে দিবে এতে নাই শেয়ারডপ নাই চাকরি কেমনে চলে গদর কথা বলবো তোমার বয়স হলো 15 বছর তুমি হ্যাঁ বাবা কি কর্ম তে রে না কোন এর সুরতে টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে হ্যাঁ আচ্ছা না কোথায় কোথায় যা কোন যাবে তোমরা হ্যাঁ এরকম তো